ASLAM ARB TV পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আবারও নতুন একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার ভিডিওর বিষয় হচ্ছে ফ্রিজের বিভিন্ন ধরনের পার্টস। তো কী কী পার্টস দিয়ে ফ্রিজ তৈরি করা হয় আমি আপনাদেরকে আজকে খুব সহজে বোঝানোর চেষ্টা করব। তো আমার এখানে কিছু পার্টস রয়েছে, দেখতে পাচ্ছেন এলোমেলোভাবে। তো এই পার্টসগুলোর কোনটা কোথায় ব্যবহার হয় এবং কেন ব্যবহার হয় সে সম্পর্কে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমরা সর্বপ্রথম একটা ফ্রিজের মূল বিষয়ের দিকে যদি খেয়াল করি তাহলে সেটা হবে কম্প্রেসার, অর্থাৎ কম্প্রেসারকে একটা ফ্রিজের হার্ট বলা হয়। তো কম্প্রেসার চালানোর জন্য সেটা একটা প্রোটেকশনের বিষয় আছে, যাতে খুব সহজে এটা নষ্ট না হয় এবং অনেকদিন টেকে কম্প্রেসারটি। সেজন্য কম্প্রেসার যাতে পুড়ে না যায় সেজন্য ওভারলোড রিলে বা ওভারলোড প্রোটেক্টর ব্যবহার করা হয়। এখানে দেখেন, এটা অতিরিক্ত অ্যাম্পিয়ার যদি কোনো কারণে কম্প্রেসার নেয় বা কম্প্রেসার গরম হলে এটা ট্রিপ করে দেবে এবং কম্প্রেসার অফ হয়ে যাবে। এবং কম্প্রেসার যেহেতু একটা সিঙ্গেল ফেজ মোটর, তো কম্প্রেসার সিঙ্গেল ফেজ মোটর যেহেতু, তো সেজন্য সেটাকে চালানোর জন্য একটা ক্যাপাসিটার ব্যবহারের প্রয়োজন হয়। তো ক্যাপাসিটারের পরিবর্তে এখানে একটা পিটিসি রিলে ব্যবহার করা হয়, যেটা এখানে দুটি টার্মিনাল থাকে এবং এই পাশে দুটি টার্মিনাল বা একটি টার্মিনালও থাকতে পারে। এটার সাথে একটা নিউট্রাল তার লাগবে এবং এইটা এখানে কম্প্রেসারের যে দুটি টার্মিনাল থাকে সেই টার্মিনালের সাথে লেগে যাবে। তো এটার নাম হচ্ছে পিটিসি রিলে। এবং এখানে আমরা দেখি যে দরজা খুললেই একটা বাতি জ্বলে, যে বাতিটি জ্বলে সেটা হচ্ছে এখানে দেখেন, এই যে আমি বাতিটি দেখাচ্ছি, এটা 220 ভোল্টের একটা ল্যাম্প। তো এটা হচ্ছে ক্যাবিনেট ল্যাম্প। তো এই ক্যাবিনেট ল্যাম্পটি জ্বালানোর জন্য এখানে ডোর সুইচ ব্যবহার করা হয়, অর্থাৎ দরজা খুললেই এই সুইচটি এরকম খুলে যায়, তখন এখানে এই দুইটির সাথে ডিসকানেক্ট থাকে, তখন কানেক্ট হয়ে যায়, বাতিটি জ্বলে থাকে। এবং আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যে বিষয়টি এখানে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা অনেক সময় দেখি যে ফ্রিজ অটো অফ হয়ে যায়। কিভাবে অফ হয় সেটা হচ্ছে যে এখানে দেখেন একটা থার্মোস্টেট, আর থার্মোস্টেটের কাজই হচ্ছে তাপ নিয়ন্ত্রণ করা। তো এখানে দেখেন ফেজ তার লাগানো থাকে এবং এই পাশে ফেজটা এটার মাধ্যমে কন্ট্যাক্ট হয়। যখন অতিরিক্ত ঠান্ডা হয়ে যায় তখন এখান থেকে এখানে গ্যাস থাকে, গ্যাসটা এখানে প্রেসার দেয়, প্রেসার দিলে এখানে ডিসকানেক্ট হয়ে যায়, তখন এইখানে থেকে ফেজটা বন্ধ হয়ে যায়, তখন কম্প্রেসার অফ হয়ে যায়। তো এটা হচ্ছে থার্মোস্টেট। এবং এখানে দেখেন ডাবল ডোর সুইচ রয়েছে, যেটা আমরা নন ফ্রস্ট টাইপ ফ্রিজের যেখানে যে সমস্ত ফ্রিজে বরফ জমে না বা জমানোর প্রয়োজন হয় না, সেখানে কুলিং ফ্যান ব্যবহার করা হয় এবং দরজা খুললে যাতে লাইট জ্বলে সেই জন্য এখানে একটা ল্যাম্প এবং একটা কুলিং ফ্যানের টার্মিনাল দেওয়া আছে। তো কুলিং ফ্যান বলতে যে এখানে আমরা যেটা দেখাচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে কুলিং ফ্যান এবং এটা হচ্ছে ডাবল ডোর সুইচ। আর আমি প্রথমে আপনাদেরকে দেখিয়েছিলাম এখানে সিঙ্গেল ডোর সুইচ।
তো এছাড়াও এখানে দেখেন আর একটি পার্টস রয়েছে যেটা ডিফ্রস্ট থার্মোস্টেট বলা হয় বা কুলিং ওভারলোড, অর্থাৎ অতিরিক্ত যখন ফ্রিজের ভিতরে বরফ জমে যায়, যেগুলো ডিফ্রস্ট টাইপ ফ্রিজ, সব ফ্রিজেই না, তো ডিফ্রস্ট টাইপ ফ্রিজে এই ধরনের একটা থার্মোস্টেট ব্যবহার করা হয়, যেটা হচ্ছে কুলিং ওভারলোড বা ডিফ্রস্ট থার্মোস্টেট। এটা অতিরিক্ত যখন বরফ হয়ে যায় তখন এটা কানেক্ট হয়, তখন কানেক্ট হলে এখানে দেখেন যে একটা হিটার রয়েছে, যে হিটারটিতে ফেস নিউট্রাল 220 ভোল্ট সাপ্লাই পায় এবং এই হিটারটি গরম হতে থাকে এবং তখন বরফ অপসারণ হতে থাকে। এখানে দেখেন এখানে রয়েছে একটা টাইমার। তো এই টাইমারের হচ্ছে এখানে চারটি টার্মিনাল। আসলে এটা একটা টাইমার মোটর। এই মোটরটা ঘুরতে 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 তখন একবার এটাকে লাইন দেয় এবং একবার এটাকে লাইন দেয়, একটা ডিসকানেক্ট করে একটা কানেক্ট করে। তো যখন এই ডিসকানেক্ট এবং কানেক্ট করে তো একটার সাথে কম্প্রেসার লাগানো থাকে এবং একটার সাথে হিটার লাগানো থাকে। তো যখন কম্প্রেসার বন্ধ হয়ে যায় তখন হিটারকে লাইন দেয়। যদি ওই সময় যদি ফ্রিজের ভিতরে বেশি অতিরিক্ত বরফ থাকে তাহলে এটা কানেক্ট থাকে, তখন এই হিটারটি চলতে থাকে। তো ভিউয়ার্স, এখানে যে সমস্ত বিষয়গুলো আমি দেখেছি সাধারণত এই ধরনের পার্টসগুলাই ফ্রিজে ব্যবহার হয়। আশা করি যতটুকু বোঝানোর চেষ্টা করেছি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি সম্পূর্ণ দেখার পর ভালো লাগে তাহলে অবশ্যই একটা যাওয়ার আগে লাইক দিয়ে যাবেন এবং এই ধরনের আরও টিউটোরিয়াল পেতে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ASLAM ARB TV সাথে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।